তিনি আমাকে উপর থেকে নিচ পর্যন্ত দেখেছিলেন। তোমার বন্ধুরা পর্যন্ত তোমাকে এড়িয়ে চলে। আমি আশি কিলোগ্রাম পর্যন্ত ভার বইতে পারি। সেখানে অনেক দূর দূর পর্যন্ত কোনো বাড়ি ছিল না। তো এখানে এই যে সেন্টেন্সগুলো বললাম, প্রত্যেকটা সেন্টেন্সে একটি কমন শব্দ ছিল পর্যন্ত, কিন্তু এখানে প্রত্যেকটি সেন্টেন্স দিয়ে আলাদা আলাদা অর্থ প্রকাশ করা হয়েছে। তো এইরকমই পর্যন্ত যুক্ত বাক্য দিয়ে আলাদা আলাদা অর্থ প্রকাশ করা হয়, এইরকম কিছু বাক্য নিয়ে আজকের আমার এই ক্লাস। তো মনোযোগ সহকারে ক্লাসটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবে, কারণ spoken English শিখতে হলে এই জাতীয় সেন্টেন্সগুলো কিন্তু অবশ্যই জানতে হবে। তো শুরুতে যেই সেন্টেন্সটির কথা বললাম যে তিনি আমাকে উপর থেকে নিচ পর্যন্ত দেখেছিলেন, তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? সিম্পল পাস্ট টেন্সে রয়েছে সেন্টেন্সটি। তো শুরুতে he or she subject, he saw me head to toe, he saw me head to toe, তিনি আমাকে উপর থেকে নিচ পর্যন্ত দেখেছিলেন। তো এই সেন্টেন্সটাকে আমরা বলবো he saw me head to toe. পরের সেন্টেন্স, তোমার বন্ধুরা পর্যন্ত তোমাকে এড়িয়ে চলে, সে পর্যন্ত তোমার প্রশংসা করেছিল। তো এই রকম পর্যন্তযুক্ত বাক্যগুলোকে আমরা কিভাবে ইংরেজিতে বলবো? তো তোমার বন্ধুরা পর্যন্ত তোমাকে এড়িয়ে চলে, তো ইভেন, শুরুতে আমরা নিয়ে আসবো ইভেন, যার অর্থ এমন কি। Even your friends, even your friends, এমনকি তোমার বন্ধুরা পর্যন্ত তোমাকে এড়িয়ে চলে, avoid you, even your friends avoid you, এমনকি তোমার বন্ধুরা পর্যন্ত তোমাকে এড়িয়ে চলে। পরের সেন্টেন্স, আমি আশি কিলোগ্রাম পর্যন্ত ভার তুলতে পারি। তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? তো যে কোনো পর্যন্ত অর্থাৎ কোয়ান্টিটি বোঝায় এরকম, I can lift up to eighty kilogram, I can lift up to eighty kilogram, আমি আশি কিলোগ্রাম পর্যন্ত তুলতে পারি, ভার তুলতে পারি। তো যে কোনো কোয়ান্টিটি বোঝাতে, সেটা সময় হতে পারে বা কোনো কিছুর পরিমাণ হতে পারে, এইরকম ক্ষেত্রে আমরা আপ টু বলবো। সেন্টেন্স, সেখানে দূর দূর পর্যন্ত কোনো বাড়ি ছিল না। তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? There was There was no house, there was no house afield, there was no house afield. সেখানে দূর দূর পর্যন্ত কোনো বাড়ি ছিল না, সেখানে দূর দূর পর্যন্ত কোনো লোক ছিল না, মানে কোনো লোক দেখা যায়নি। তো সেক্ষেত্রে there was no man afield. পরের সেন্টেন্স, তুমি এখনো পর্যন্ত যাওনি, তুমি এখনো পর্যন্ত ঘুমোনি। তো এই সেন্টেন্সগুলো আমরা কিভাবে বলবো? তো এটি একটি এক্সক্লেমেটরি সেন্টেন্স। তো তুমি এখনো পর্যন্ত যাওনি, স্টিল, এক্ষেত্রে আমরা সেন্টেন্সের মধ্যে স্টিল ব্যবহার করব, পর্যন্ত। Still you did not go, still you did not go, তুমি এখনো যাওনি, তুমি এখনো ঘুমোওনি। সেক্ষেত্রে still you did not sleep, তুমি এখনো ঘুমোওনি। তো এইভাবে সেন্টেন্সগুলো তৈরি করবে। পরের সেন্টেন্স, আমি বিকেল পাঁচটা পর্যন্ত অপেক্ষা করব, অর্থাৎ কোনো একটা সময় পর্যন্ত। তো এই জাতীয় সেন্টেন্সগুলো আমরা কিভাবে বলবো? তো আমি বিকেল পাঁচটা পর্যন্ত অপেক্ষা করব, I will I will wait till five P M, I will wait till five P M, আমি বিকেল পাঁচটা পর্যন্ত অপেক্ষা করব। পরের সেন্টেন্স, বাড়িটি সামন থেকে পিছন পর্যন্ত রং করা হয়েছে। তো এই রকম ক্ষেত্রে আমরা সেন্টেন্সটাকে কিভাবে বলবো, সামন থেকে পিছন পর্যন্ত? তো বাড়িটি রং করা হয়েছে, the house has been painted, the house has been painted from in front to back, the house has been painted from in front to back, অর্থাৎ সামন থেকে পিছন পর্যন্ত। পরের সেন্টেন্স, আমি যতদূর পর্যন্ত জানি তার কোনো গাড়ি নেই, মানে আমি যতটুকু জানি, মানে আমি যতদূর পর্যন্ত জানি সে তোমাকে ঠকাবে। তো এই সেন্টেন্সগুলো আমরা কিভাবে বলবো? তো as far as I know, as far as I know, আমি যতদূর জানি তার কোনো গাড়ি নেই, he has no car, as far as I know he has no car, আমি যতদূর পর্যন্ত জানি তার কোনো গাড়ি নেই। পরের সেন্টেন্স, যতক্ষণ পর্যন্ত না ঘুমাই তুমি এখানে থাকতে পারো, বা যতক্ষণ না পর্যন্ত আমি ঘুমাই তুমি টিভি দেখতে পারো। তো এই রকম সেন্টেন্সগুলো আমরা কিভাবে বলবো? Until I sleep, until I sleep you can stay here. Until I sleep you can stay here. যতক্ষণ না পর্যন্ত আমি ঘুমাই তুমি এখানে থাকতে পারো। পরের সেন্টেন্স, সে এখান থেকে ওইখানে পর্যন্ত লাফ দিতে পারে। তো এই রকম ক্ষেত্রে আমরা সেন্টেন্সটাকে কিভাবে বলবো? তো he can jump from here to there. He can jump from here to there. সে এখান থেকে ওইখানে পর্যন্ত লাফ দিতে পারে। তাহলে আজকের ক্লাসে এই যে সেন্টেন্সগুলো দেখালাম পর্যন্ত শব্দযুক্ত, তো এই সেন্টেন্সগুলি বুঝতে কোনো প্রকার অসুবিধা হলে, কোথাও কোনো প্রশ্ন থাকলে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি তোমাদের প্রত্যেকটা প্রশ্নেরই উত্তর দেওয়ার চেষ্টা করব।